আগে আমি kali ঠাকুরের খুবই মানে ভালোবাসতাম, খুব পুজো টুজো করতাম। মানে আমার বাপের বাড়ি থেকে kali ঠাকুরের তন্ত্রমতেই পুজো হতো, এরকমই ছিল ব্যাপার আর কি। কিন্তু এখন আপনার ব্যাখ্যা শুনে kali ঠাকুরকে আর সেই হিসাবে দেখতে পারি না, এবং সেই হিসাবে দেখতে পারি না বলে পুজোও হয় না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমার যখন kali ঠাকুরকে দেখি তখন আমি দেখি একটা যেন icon, হ্যাঁ, যেটা আপনি বলেছেন আর কি, যে বৈরাগ্যের icon, সেই হিসাবে আমি দেখতে পাই। হ্যাঁ, তা সেই জন্য আমি ঠিক পুজোটা কাকে করব, এটা আমার একটা কোশ্চেন। আর একটা কোশ্চেন হচ্ছে আমার হাজবেন্ডের রিসেন্ট আমি যেতে পারলাম না, আপনাদের সাথে বেড়াতে যাওয়ার কথা ছিল, তা যাই হোক যাওয়া হয়নি। আর আমার হাজবেন্ডের বড় একটা অপারেশন হয়েছে, পেসমেকার বসে। তা এইবার আমি যখন অপারেশন থিয়েটারে বসে আছি একা, তা তখন আমার আপনার কথাটা খুব মনে পড়ছিল যে কিন্তু আমি এবার কোথায় দাঁড়াবো আমি বুঝতে পারছিলাম না, আমি মানে কার কাছে প্রার্থনা করব সেটাই বুঝতে পারছিলাম না। মা কালীর কাছে প্রার্থনা করবো তো icon, তা শিবের কাছে প্রার্থনা করবো সে তো icon, তা এই এত icon নিয়ে আমি দাঁড়াবো কোথায় আমি না ঠিক জায়গা পাচ্ছিলাম না। আমি তারপরে শেষমেশ মানে আপনি যে কথা বলেছেন যে পরম ব্রহ্ম বা চৈতন্য যেটাকে আপনি বলেছেন, ইন্ডিকেট করেছেন, সেখানেই গেলাম, কিছু করার নেই, সেটাই ছবি হয়ে গেছে আমার কাছে।
না, চেতনাও তো একটা ছবি, চেতনাকেও তো দেখতে পান না। তাহলে দেখুন, এত টার্মিনোলজি আমরা ফাঁসবো না, ঠিক আছে? টার্মিনোলজি গুলো সব বেকার, ঠিক আছে? এই একজন আমাদের ফোন করে বলছে, বলে উনি কি বলছেন মা দুর্গা নেই? তাহলে উনি এত লাখ টাকা খরচা করে আশ্রমে দুর্গা পুজো করছেন কেন? আমি বলছি, এটা তো বলছি কি বলেননি, আমি পুজোটা রেখেছি ওই কারণে, আমি পুজো পছন্দও করি, নো ডাউট। দ্বিতীয়, আমি দেখিয়ে দিচ্ছি এই কারণে, কেউ যদি আমাকে বলে যে উনি বিরোধী বলছেন, উনি তো পূজা করছেন, সেই মা জগদ্ধাত্রী আশ্রমেও আসে, সেই মা kali যাকে আমি icon বা আপনি বলছেন যাকে আমি প্রতীক বলেছি, সিম্বল বলেছি, ঠিক আছে, তাকে আমি পূজা করি। এবং শুধু পূজা করি না, আপনি হয়তো জানবেন বা না জানবেন, ওর খড় বাঁধার সময় আমি দাঁড়িয়েছিলাম, এইভাবে দাঁড়াবেন এবার, এই মুখটা এই হবে। আমি নিজে হাতে করে ফটোর সাথে নিজে হাতে করে কি চেরি চালিয়ে চোখ টেনেছি। আমরা কোথাও মিস করছি, আমরা সার অসারকে মিলিয়ে ফেলছি। kali চেতনার খুব সুন্দর অভিব্যক্তি। আপনি আপনার ছেলেকে ভালোবাসেন, ঠিক আছে, ছেলে কখনো আপনাকে জড়িয়ে ধরে, ছেলেকে আপনি কখনো খেতে দিচ্ছেন, ছেলে কখনো দূরে গেছে, ছেলে কখনো আপনার জন্য কিছু নিয়ে আসছে, ছেলের সাথে কোনো ঝগড়া হচ্ছে, এই সবই কিন্তু প্রেমের সাথে হচ্ছে। আমি যখন বলছি kali, তখন আমি ওই প্রেমকে kali বলছি, মূলভূত সার অংশে kali। যেমন আপনারা আপনার সন্তানের মধ্যে প্রেম, ঠিক আছে, এবং তার নানা অভিব্যক্তি কি, কখনো দুর্গা, কখনো kali, যেটা বাহ্যিক রূপ যেগুলো, ঠিক আছে। আন্তরিক kali কি? প্রেম। আন্তরিক দুর্গা কি? প্রেম। আন্তরিক কৃষ্ণ কি? প্রেম। ঠিক আছে, যাকে আপনি চেতনা বলছেন, নির্গুণ চেতনা, তার কোনো নির্দিষ্ট রূপ নেই। আমি কখনো বলছি না রূপ মিথ্যা, আমি বলছি তিনি কোটি কোটি অসংখ্য রূপের, কোন রূপকে মাইক রূপে তিনি কৃপা করছেন, তাই আমাকে চিৎকার করতে হচ্ছে না। আমার মা যখন আমাকে দুধ খাইয়েছিলেন, উনি যেমন সামলেছিলেন, আজকে আমার কণ্ঠকে এই মাইকটি সামলাচ্ছে। এও মা। আমি এই জল এক্ষুনি খাবো, এই জল সেই যে জীবন, তিনি যেমন মা হয়ে আমাকে ছোটবেলায় ভাত খাইয়েছিলেন, তিনি জল হয়ে আছেন। এবং অর্পিতার মধ্যে দিয়ে আমি খুসখুস করছি, কনসার্ন, এই কনসার্নকে মাতৃত্ব বলে। তাহলে এখন প্রত্যেকে মা, পুরুষরাও মা হতে পারে। যে কনসার্ন আপনাকে পালন করছে, পোষণ করছে, তাই তো মা। বোঝা যাচ্ছে? এটা হলো সারা আখের রস, আখের ছিবড়েকে ধরে থাকে যে দণ্ডটা, রসটাকে টেনে নিতে হবে। ছিবড়ে আমরা খাবো না, ছিবড়ে নিয়ে মারামারি হয়। kali বড় না শিব বড়, আল্লাহ বড় না যিশু বড়? যিশুর মধ্যে যে যিশুত্ব, আল্লাহর মধ্যে যে আল্লাহত্ব, সেটাই কালীর মধ্যে কালিত্ব। ওইটাকে মাথায় রেখে আমরা জ্ঞানপীঠে পূজা করি। যখন আপনি কালীকেই প্রার্থনা করুন, কিছু এসে যায় না, যাকেই প্রার্থনা করুন কিছু এসে যায় না। মূল সামলাবে কি জীবন, ওই সময় মূল আপনাকে সামলাবে। ঠিক আছে, প্রার্থনা তো করা আমরা করি, আমাদের যা প্রথাগত হয়েছে। প্রার্থনা কথার অর্থ কৃতজ্ঞতা। আমি যখন বলছি তুমি আমার সামলেছ, আমি কৃতজ্ঞ, এটা প্রেম, এটা জড় পদার্থের প্রতিও কৃতজ্ঞতা, এটা প্রেম, সামলাচ্ছে আপনাকে, ঠিক যেমন মা কোলে সামলেছিল। নাহলে এটা না থাকলে আমাকে এত জোরে চিৎকার করে কথা বলতে হয়। আমার গলাকে যে সুকুন দিচ্ছে, যে শান্তি দিচ্ছে, তিনি মা নন, মা তো। কিন্তু আমাদের ছবিতে লাগলেই শুধুমাত্র আমরা কি করছি, প্রণাম করছি। আমি সকালে আলোচনা করেছিলাম যে সন্ত, সেগুলো কোথায় পা করবো না। এমন তো কাহিনীও আছে যে মক্কার দিকে পা করেছিলেন, তো উনি পা ঘুরিয়ে দিলেন, মক্কা ওদিকে ঘুরে গেল। ভাবটা কি, কোথায় তিনি নেই। আর যেই হাত দিয়ে উনি গড়েছেন না, সেই হাত দিয়ে পাও গড়েছেন, যোনিলিঙ্গও গড়েছেন, মাথাও গড়েছেন। কোনটা পূজ্য নয়, কোনটা পূজ্য নয়? তো kali বলুন, আপনার যে নাম ইচ্ছা সে নাম বলুন। আমার কথার মধ্যে রামকৃষ্ণ দেবের উদাহরণ অনেক বেশি আসে, কারণ আমি রামকৃষ্ণ ভাবধারার সাথে প্রথম যুক্ত হয়েছি, ফলে এবং পরের কথাটা পরে বলছি। এবং স্বাভাবিকভাবেই আমি যেহেতু ওনার জীবনের মধ্যে দিয়ে গভীরভাবে গিয়েছি, ফলে আমার কাছে ডেটা অনেক আছে, তাই আমি রামকৃষ্ণদেবের কথা বলছি। এর মানে আমি রামকৃষ্ণের সন্ন্যাসী না, আমি সন্ন্যাসী।
আমি sannays, আমি বুদ্ধের জীবন যদি খুব বেশি পড়তাম, আমি যদি বাংলায় না হয় আমি যদি নেপালে হতাম, বা আমি যদি চীনে থাকতাম, সেই ভাষায় কথা বলতাম, কিন্তু এই সন্ন্যাসিত্ব এটা থাকতো। বুঝুন, তখন পূজা করবো, আমরা পূজা নিষেধ করছি না, অবশ্যই করুন। মূল পূজা কি? মূল পূজা প্রত্যেক মুহূর্তে মায়ের কোলে আছে, মা সামলাচ্ছে। আমি যখন বলছি মূর্তি কেই, তখন আমি এটাও বলছি মূর্তি কেও করো আর অটোটাকেও করো। অটো না থাকলে তোমার পায়ের তলটা এখন দপদপ করতো, 3 কিলোমিটার হাঁটতে হতো। অটো সামলেছে, অটো রূপে মাই এসেছেন সামলাতে, ব্যবস্থা করেছেন। চটি রূপে মা এসেছেন, নাহলে হাঁটতে পারতেন। বাবু 200 টাকার একটা চটি আপনাকে কত সামলায়, যদি এটা না থাকতো পৃথিবীতে আজকে পারত। তো সব রূপে মা আছেন, এটা আন্ডারস্ট্যান্ডিং, এটা ভিতরে নেই। এবারে সামনে যেই দেবতা দেখছেন, যেই আধার দেখছেন, এই প্রার্থনা করুন। ওই সময় যখন একটু অসুস্থ আপনি বলছেন, তখন ঠাকুরও বলেছেন বৈদ্যরূপ নারায়ণ, ডাক্তারই নারায়ণ, তার প্রতি কৃতজ্ঞতাই বলুন, তার প্রতি আস্থাই বলুন। ওষুধ তখন প্রসাদ, ওষুধ ঠিক টাইমে আনুন। আলাদা করতে হবে না যে তোমার মুখে চরণামৃত ঢেলেই দেবো, চরণামৃতও দিন। আমি কারোর ব্যক্তিগত আস্থাকে আঘাত করছি না, চরণামৃতও দিন। কিন্তু রোগের সময় এটা তো শাস্ত্রই বলছে, ঔষধি রূপ মধুসূদন আসেন যেমন বিপদে নাম দিয়েছে, রোগের সময় তেমন নাম দেওয়া হয়েছে তো, যে ঔষধে তিনি আসেন এইভাবে। কখনো মাধব বলে দেওয়া হয়েছে ইত্যাদি। কেন বলেছে এগুলো? মাধব এসে ওষুধ দেবেন না, ওষুধই মাধব ওই সময়। তখন ওষুধে গিয়ে পূজা করতে হবে। বাথরুমে যখন যাচ্ছেন কাপড় কাচতে ডিটারজেন্ট রূপ জগদম্বা আছেন, ডিটারজেন্টের প্রতি সম্মান রাখুন, কাপড়টার প্রতি সম্মান রাখুন। এটা পূজা, জীবন পুরো পূজা, ঠিক আছে? এটা করতে হবে। এখন যদি মাইকটা খারাপ হয়ে যায়, এ আমাকে এত সহায়তা দিয়েছে, আমাকে সারাবো উইথ লাভ, বুঝে যাচ্ছি? এইরকম অ্যাক্টিভ থাকবে। রূপ সব, রূপ অনেক বানায়। তো মূল কথা হলো প্রেম। ভেষ অনেক বানায়, রূপ অনেক বানায়। আসলে চাহে ঘর মে বাস করে, চাহে বন কো যায়, যেখানে যাক, এটা দরকার।